আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজকে বাংলার মুসলমান দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জানাজার যে চমৎকার দৃশ্যটি দেখেছেন তা সত্যিই প্রশংসার মতো। প্রশংসা না করে কেউ থাকতে পারবে না, এটা প্রশংসা করতেই হবে। দেখেন কত চমৎকার দৃশ্যটি, আরও কত চমৎকার হয়েছে যে তার যে ছেলে জনাব তারেক রহমান, তার দেশে আসার কোনো রাইট ছিল না, সে দেশে আসলো। তারপরে মায়ের জানাজাকে সামনে রেখে দেশবাসীর সামনে জনসম্মুখে একদম স্বতঃস্ফূর্তভাবে তিনি তার মায়ের জন্য দোয়া চাইলেন, বক্তব্য দিলেন। এই যে এক দৃশ্য, এটা যদিও আমাদের কাছে খুব সাধারণ লাগতে পারে, সাধারণ মনে হতে পারে, বাকি আমি আপনি যদি একটু চিন্তা করি আর একটু ভাবি তাহলে আমাকে আপনাকে অনেকটা দূর এটা নিয়ে যাবে। এটা কীভাবে? যে দেখেন যে রাজনীতির ময়দানে যারা এই সমস্ত পদবি অর্জন করে ওই পর্যায়ে চলে যায়, তাদের মতো তাদের এমন দৃশ্য সত্যিকার অর্থে কি সচরাচর দেখা যায় না। এটা ঘটেছিল, আমি অবশ্য দেখিনি, কারণ ওই সময় আমার জন্ম হয় নাই। এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে স্বামী জনাব প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনার জানাজাও নাকি এরকম বিশাল আকারে এরকম হয়েছিল এবং পুরো জাতিকে চমকায় দিয়েছিল। তারপরে এটা হচ্ছে আরেকটা রেকর্ড। দেখেন, এগুলো যদি আপনি মনে করেন এটা এমনি এমনিতেই হয়ে গেছে, তাহলে এটা আপনি মনে করতে পারেন। বাকি এখানে আপনাকে বুঝতে হবে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল চেয়েছেন বিদায় এটা এভাবে সম্ভব হয়েছে। তা না হলে আপনি দেখেন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার প্রত্যেকটা বক্তব্য আপনি শুরু থেকে নিয়ে একদম শেষ অবধি পর্যন্ত, যেখানে এত দেশপ্রেম, এতটা ভালোবাসা দেশের জন্য, দেশের জনগণের জন্য, এবং তার কথার মধ্যে আমরা যেমন এই আমাদের মায়ের কাছ থেকে আমরা যখন ভুল করি বা আমাদেরকে যখন কোনো নসিহা করেন বা সংশোধনীমূলক এরকম কোনো কথা আমাদের ঘরে যখন আমাদের মারা বলেন, ওনার বক্তব্যগুলো দেশবাসীর জন্য এরকম ছিল, মানে কেমন যেন মায়ের মায়ের মতো এরকম একটি ফ্লেভার পাওয়া যেত। আপনারা অনেকে মনে করতে পারেন যে এখন আমি আবার ওনাকে অতিরিক্ত তেল মারতেছি কিনা, না না, ওইটা আপনি একদমই ভাববেন না, কারণ আমি ব্যক্তিগতভাবে কোনো রাজনীতির সঙ্গে জড়িত না এবং রাজনীতিকে আমি পছন্দও করি না, কিন্তু আমাকে যেটা সত্য সেটা আমাকে বলতেই হবে। তাহলে এই যে এক দৃশ্য বাংলার মুসলমান আজকে দেখেছে, এই দৃশ্যটা এটা এমনি এমনিতেই হয় নাই। এটা আল্লাহ তাআলা কবুল তো করেছেন, আল্লাহ তাআলা তো এমনিতেই কবুল করে না, মানুষের কৃতকর্ম ইত্যাদির ফলেই আল্লাহ তাআলা তার ভালো মন্দটা কী করেন, এই পরিবর্তন পরিবর্তন করেন। অতএব আমরা যারা রাজনীতির ময়দানে কাজ করি, আমরা এমন কোনো কাজ না করি যে জনগণ আমাকে ঘৃণা করবে, আমি মরে গেলে আমার জানাজায় জনগণ অংশগ্রহণ করবে না ইত্যাদি, এমন ঘৃণার পাত্র যেন না হয়। আমাদেরকে সবসময় মনে রাখতে হবে আমরা বাংলার মুসলমান, এই মাটি আমাদের, এখানেই আমাদের DaFn হবে, এখানেই আমাদের জানাজা হবে। অতএব এই মাটিতে বসবাসরত সকল মানুষ আমার ভাই।